আজকে যে ঘটনা চলতেছে, আমরা কিন্তু আমাদের কিন্তু গাত্রদাহ না, আসলে মানুষ এখন যন্ত্রণায় আছে, যেটা আপনি একটু আগে বললেন, এটা ঠিক বলেছেন যে মানুষ এখন অতিষ্ঠ, দল মত নির্বিশেষে। এখানে আওয়ামী লীগের নেতাও বললেন, আমাদের সাংবাদিক সাহেবও বললেন যে এখন যারা, সাংবাদিক সাহেব বললেন যে এখন যারা ওই তথাকথিত আন্দোলনে যুক্ত ছিল, আমি প্রথমে এটাকে তথাকথিত আন্দোলন বলতাম, এখন এটাকে আমি সরাসরি জুলাই সন্ত্রাসী আন্দোলন বলি। কারণ আমরা প্রমাণ পেয়েছি, আমরা দেখেছি এদের সন্ত্রাস ছাড়া কোনো কাজ নেই, সুতরাং আমি জুলাই সন্ত্রাস এখন বলি। আর যেটা আমাদের রাজনীতিবিদ যিনি বললেন ইতালিতে, যে সেখানে শুধুমাত্র যে যারা Awami League করে তা না, তার চৌষট্টি জেলার সকল জনগণ সেখানে থাকবে। কেন থাকবে? কারণ প্রত্যেকের বেদনা, প্রত্যেকের বেদনা, প্রত্যেকের যে বেদনা সব একই জায়গায়, যে দেশের অর্থনীতি, রাজনীতি, এমনকি ধর্মকেও ধ্বংস করে দিয়েছে তারা। আপনি দেখেন যে কে কি বলছে, সকালে যে কথা বলে বিকেলে তার উপরে ঠিক নাই, সেটা আলেম সাহেব হোক আর জালেম সাহেব হোক, পরের দিন এই সকাল বিকালের কথার সাথে আমরা মিল পাই না। যেটা তিনি বললেন, আমাদের সাংবাদিক সাহেব চমৎকার বলেছেন যে মানুষ এখন যন্ত্রণায় অতিষ্ঠ। আগে ছিল গাত্রদাহ, এখন যন্ত্রণা, মানুষ কাতর। কারণ মানুষের পেটে এখন ভাত নাই, ব্যবসায়ীর ব্যবসা নেই, কৃষকের কাজ নাই, তার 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 যত আমদানি রপ্তানি এখন কি যে হচ্ছে, কোথায় কি হচ্ছে কেউ জানে না, কেউ জানে না। কেউ আপনাকে বলতে পারবে না যে এই দেশে এখন আমদানি কত, রপ্তানি কত। আপনাকে আপনি ফোন করলেও আপনাকে বলবেন না, সাংবাদিকদের কাছে প্রশ্ন করলে তারা জানে না, তারা খোঁজ নিতে যায় না, ভয় পায়। আর যারা এর দায়িত্ব আছে সেই সমস্ত মন্ত্রণালয়ে ফোন দিলে তারা ফোন রিসিভ করে না, তারা জান তথ্য দিতে চায় না। তারা একদিকে বলতেছে ভারত বয়কট করবে, Awami League বয়কট করবে, ইলিশ মাছ পাঠানোর পাশাপাশি কাঁচামরিচ ভারতের না আসলে বাংলাদেশে চলে না। এতই যন্ত্রণা এরা দিয়েছে যে বাংলাদেশের মানুষ আগে যেই জায়গায় এক সপ্তাহে সাত দিন বাজার করতো, সেখানে একদিন বাজার করতে হয়। অপ্রিয় হলেও এটা সত্য। আমি বারবার একটা চ্যালেঞ্জ করি, বাংলাদেশে এই মুহূর্তে বিএনপি পন্থী, জামাতপন্থী, এনসিপি পন্থী, হেফাজতপন্থী একজন ব্যবসায়ী শুধু বলুক লাইভে এসে, সেটা আপনার লাইভ হোক বা সে নিজে এসে বলুক তার ব্যবসাটা ভালো চলে, তাহলে কাকে আপনি সরালেন, কেন সরালেন? শেখ হাসিনা ভালো না, দুর্নীতি করে, Awami League ভালো না, সন্ত্রাস করে। এখন দেশে তো মব সন্ত্রাসের রাজত্ব চলতেছে। ব্যবসা ভালো না, আপনি নিজেরই একটা, আপনি পুরান ঢাকায় অধিকাংশ লোক হচ্ছে লামাজাহাবি এবং Awami League বিরোধী, অধিকাংশ পুরান ঢাকার অধিকাংশ ব্যবসায়ী Awami League করে না, যদি তারা মাঝে মাঝে আওয়ামী লীগের সাথে দেয়, কিন্তু তারা Awami League করে না। আমি ব্যক্তিগতভাবে জেনে দায়িত্ব নিয়ে বললাম, আমি সেই ব্যবসায়ীদের ফোন করি, তারা বলে ব্যবসা ভালো না। কেন ভালো না? শেয়ার বাজারে যারা আগে প্রতিদিন সেই ওইখানে শেয়ার বাজারে ব্যবসা করতেন আর সারাদিন আওয়ামী লীগের তুলাধুনা করতেন, ছাত্রলীগের চোদ্দ গোষ্ঠী নিয়ে উদ্ধার করতেন, কোথায় আজকে আপনাদের ব্যবসা? সব তো নিয়ে যাইতো হলো আপনার, সব নিয়ে যাইতো দরবেশ বাবা আপনারা বলছেন। এখন এক লক্ষ কোটি টাকা কে নিয়ে গেল শেয়ার শেয়ার বাজার থেকে? এখন তো Awami League নাই, ছাত্রলীগ নাই। আপনারাই বলেন যে Awami League পালাই গেছে, শেখ হাসিনা পালাই গেছে, বাংলাদেশে পঞ্চাশ বছর আর Awami League আসবে না।
একেবারে।
এখন কারা লুটপাট করে?
একদম, একদম।
আর এখন কারা?
আর এই যে ইতালিতে, আমি তো মনে করি যে ইতালিতে সবচেয়ে বেশি আহ পরিস্থিতি, খারাপ পরিস্থিতির মুখোমুখি হবে আমার ধারণা। আমার ধারণা এই ইংল্যান্ডে এবং আমেরিকা যা ঘটেছে তার সাথে খারাপ পরিস্থিতির মুখোমুখি হবে এই এনজিও গ্রাম সরকার। যদিও ভাই আলমগীর ভাই বলেছেন যে তারা তিনি সরকার মানে না, আমি আবার মানি, আমি একে এনজিও গ্রাম সরকার বলি। যেমন আমাদের আগে গ্রাম সরকার ছিল, ওরকম এরা হলো এনজিও গ্রাম সরকার। এরা হচ্ছে আদম ব্যাপারী সরকার, যেটা আমাদের আপনি আগে বলেছেন। এটাকে ভাবা যায় একটা দেশের প্রধান কোনোদিন আদম ব্যাপারী লাইসেন্স করে? ন্যূনতম লজ্জাবোধ থাকলে। কেন বললাম ব্যবসা খারাপ তা বলিনি, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপট, আপনি যে দেশে বাস করেন, যে রাষ্ট্রে বাস করেন, যে সমাজে বাস করেন, সেটা তো মিনিমাম আপনাকে ধারণ করতে হবে, তাই না?
হুম। জি, একদম।
এইখানে আদম ব্যাপারী মানে টাউট বাটপার। আর ইউনূস তো তাই, ইউনূস তো আসলেই তাই।
জি, জি। জি, জি।
সুতরাং যে কোনো মুহূর্তে ইতালিতে যে কোনো পরিস্থিতির মুখোমুখি তিনি হবেন।
আমরা এক
এরা নির্বাচন করলে এরা তো এদের তো চাকরি চলে যাবে, এরা তো জানে এটা তো এদের চাকরি। আর আপনি যেটা বললেন জামাতের সমমনা, একটাও জামাতের সমমনা না। চরমোনাইয়ের পীর সারা জীবন জামাতের বিরোধিতা করেছে, সারাটা জীবন, আমরা সবাই জানি। এরা এরকম মিথ্যাবাদী, এরা নিজেরা একবার বললো হাত পাখায় ভোট দিলে নবী ভোট পাবে, আল্লাহ ভোট পাবে, ইসলামে ভোট পাবে। পরে আবার যখন সাংবাদিকেরা ধরলো, এই যে আমাদের ভাইয়ের মতো সাংবাদিক, আপনার মতো সাংবাদিকেরা যখন তাকে ছাই দিয়ে ধরলো, দূর আপনি এটা কেন বলেন? আমি তো এটা বলি নাই। এরা হলো এরকম মিথ্যাবাদী। এরা সমমনা কিভাবে হয়? এরা জামাতকে বলেছিল হে আল্লাহ, জামাতের হাত, জামাত ইসলামের হাত থেকে তুমি ইসলামকে বাঁচাও। আজকে জামাতের কুকুরের মতো ঘেউ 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 শুরু করে দিচ্ছে সারা দেশে পিয়ারের ব্যাপারে। এরা সমমনা নয়, এরা হচ্ছে কিছু লুটপাট করে খাওয়া বদমাইশ, কিছু ধর্মের নামে ব্যবসায়ী, যারা ধর্মজীবী, মানে পেশার আরো দুর্নাম হয়েছে, ধর্মজীবী যারা, তারা কিছু লোক একসাথে হয়েছে। এরা জানে এরা জীবনও ভোট পাবে না। চরমোনাইয়ের পীর যেখানে যায় এক লাখ লোক আসে তার মিছিলে, যেখানে যায় এক লাখ লোক, এর বেশি হয় না কম হয় না। তার মানে কি, ওই এক লাখ লোক তার সারা দেশে আছে, ওইগুলো চেলা পেলা আন্ডা বাচ্চারা যায়। জামাতেরও সেম কেস। জামাতের আপনি জনসভা করতে দেখেন কোনোদিন? জামাতের যে এলাকা ঘাঁটি বলা হয় চিটাগাং, জামাতের ঘাঁটি বলা হয় রাজশাহী, জামাতের ঘাঁটি বলা হয় আরো কয়েক জায়গা আছে শুনি। ও জনসভা করতে দেখি না কেন ভাই? আমি কমিউনিস্ট পার্টি কোনো দলই না, আমি তো আর সারাদিনই সমালোচনা করি। এরা এরা দশ জনের দল, বিশ জনের দল, তিরিশ দল, পঞ্চাশ জন বড় জোর একসাথে, তারপরেও তারা কিন্তু জনসভা করে, তারা কিন্তু ইলেকশনে পিয়ার পদ্ধতি চায় না। কিন্তু এরা এত বড় দল, এত ব্যাংক, তাদের এত লোক, তাদের নাকি লোক ডাক দিলেই তাদের বারো লাখ লোক হয়, বিশ লাখ লোক হয়। আলাজারে নাকি সালাজারে একটা আছে, তিনি তো বলছেন তার জনতা, তার ওইখানে নাকি তিরিশ লাখ লোক হয়, অথচ ওই জেলাতে লোক এলো বারো লাখ, তার এলাকায় নাকি তিরিশ লাখ লোক হয়েছে। তো এই যে এদের আজগুবি দাবি, এরা জানে আদতে এরা ভোট পাবে না, তাই কখনো পিআর, কখনো ফিআর টিআর, এক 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 সময় এক এক নামে। আসলে পাকিস্তান রিটার্ন তো বলতে পারে না, তাই পিআর নামটা তাদের খুব ভালো লাগে, কারণ পিআর এর সাথে পাকিস্তান রিটার্নের একটা গন্ধ পাওয়া যায়, এদের খুব জোশ লাগে আর কি। যাই হোক, তো এরা নির্বাচন অবশ্যই বানচালের চেষ্টা করবে।
বিহারে পাকিস্তান, জি।
নির্বাচন বানচালের চেষ্টা করার জন্য কখনো সমতলে আগুন লাগায়, কখনো সমতলে গন্ডগোল লাগায়, কখনো পাহাড়ে আগুন জ্বালায়, এটা তাদের কাজ। তার জন্যই তারা যে কোনো কিছুই ঘটাবে। কয়েকদিন পরে দেখবেন যুদ্ধের দামামা বাজাবে। এই জন্যই তারা ঘোষণা করেছে তাদের পঞ্চাশ লক্ষ জেহাদি রেডি। আবার তলে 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 ভারতকে আবার ইলিশও পাঠায়। মানে এদের আপনি কিভাবে বুঝবেন? এরা এদেরকে যদি শুনেন, বিএনপি ঘোষণা দিচ্ছে বাংলাদেশ Awami League পাঁচশো ষাটটা মসজিদ বানিয়েছে, একটা মন্দির বানায় নাই। বিএনপি ক্ষমতায় আসলে মন্দির বানিয়ে দিবে হিন্দুদের, এটা বলেছে বিএনপির এক নেতা।
ভালো তো।
হ্যাঁ ভালো কথা, আমরাও welcome জানাই। তো দেখবেন এরপরে জামাত ঘোষণা দিবে যে এদের ক্ষমতায় আনো, তোমাদের ঘরে ঘরে মূর্তিও বানাই দিব, এদের কোনো সমস্যা নাই। বুঝতে পারছেন? এরা বলতে তো বাদ কি বাদ বলতে তো কোনো সমস্যা নাই, ট্যাক্স লাগে না। এই যে এখানে কথা বলতেছে, এখানে একটা বাইন্ডিংস আছে, আপনি এডিটর, ওদের তো কথা কোনো ট্যাক্স নাই, ট্যাক্স লাগে না, যা ইচ্ছা তাই বলে।
হুম। হুম।
এরা যে কোনো সময় নির্বাচন বানচাল করবে, কারণ নির্বাচনটা হয়ে গেলেই ডক্টর ইউনূস আদম ব্যাপারী সাহেব বেকার হয়ে যাবে, তাকে আদম ব্যাপারী গিরি করে খাইতে হবে, চরমনাই পীরকে পীর গিরি করে খাইতে হবে, জামাতকে ইসলামী ব্যাংকের চাকরি দিয়ে খাইতে হবে, এছাড়া তাদের কোনো উপায় নাই। ওই যে ব্যবস্থা আগেই করে রাখছে, তারা বাংলাদেশকে জাকাত স্থান বানাবে, তাদের ওই জাকাতে চলতে হবে। সুতরাং তারা নির্বাচন যাতে না হয় এর জন্য যা যা করার তা তা করবে। কিন্তু বাংলাদেশের জনগণ এবার বুঝে ফেলেছে, ওই যে আমাদের দুইজন বক্তাই বলে গেছেন যে সাধারণ মানুষ এবার ক্ষুব্ধ, কারণ তারা যন্ত্রণায় যন্ত্রণায় তারা কাতরাচ্ছে, লুটপাটে, খুনে, ধর্ষণে, চাঁদাবাজিতে।
হুম।
আজকে আশ্চর্যের ব্যাপার, বিএনপির নেতার বউ চাঁদা দিছে, আজকে পত্রিকায় আসছে বিএনপির নেতার বউয়ের কাছে চাঁদা নেওয়া হয়। তাহলে বিএনপির একটা বর্ষিয়ান নেতা, প্রখ্যাত নেতার বউ পোলাপানকে যদি চাঁদা দিয়ে চলতে হয়, তাহলে বাংলাদেশে Awami League এর কাছে চাঁদা নেয়, এটা কিভাবে মিথ্যা হয়? এরা কি করে নাই বলেন? এরা নির্বাচন বানচালের জন্য জামাত কোনোদিনই নির্বাচনে আসবে না। এরা জানে নির্বাচনে আসলে এরা গোহারা হারবে। আর যদি কোনোভাবে Awami League ঢুকতে পারে, মনে করেন কোনোভাবে Awami League নৌকা মার্কানে, নৌকা মার্কা নিয়ে তো কথাই না, জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে সবার। যদি Awami League স্বতন্ত্র ইলেকশন করতে পারে, এরা তো জানে এরা বেকার না, বেকার হয়ে যেতে পারে। এই ভয়ে তারা নির্বাচনকে বানচাল করার জন্য দোয়া কালাম কত কথাই বলতেছে। জামাতের এক নেতা বলছে, আগে বলতো নীতি মার্কায় ভোট না দিলে আপনি কাফের হবেন, এবার বলছে ধানের শীষে ভোট দিলে আপনি কাফের হবেন। এতদিন বলতো নৌকায় ভোট দিলে কাফের হবেন, মুরতাদ হবেন। এখন মার্শাল্লাহ ধানের, জি জি ধানের শীষে ভোট দিলে কাফের।
ধানের শীষই তো তারা খারিজ করতে চায়। ধানের শীষই তো তাদের সি টিম, সি টিম ধানের, ধানের শীষই তো তাদের সি টিম খারিজ করতে চায়।
জি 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 হ্যাঁ, অথচ ধানের শীষে কিন্তু ইলেকশন করছে এরা। বলছে যে হ্যাঁ আপনি যদি এখন তোর মনে হয় পীরকে ভোট না দেন আর জামাতকে ভোট না দেন তাহলে কাফের হয়ে যাবেন।
সঙ্গে থাকুন,
তো বাংলাদেশের মানুষ অত বোকা না, এগুলো দিয়েও ভোট নেওয়া যাবে না।
একেবারে সঙ্গে থাকুন।
শুনেন একটা কথা বলি আপনাকে, যেটা তিনি সর্বশেষে বলেন যারা সব বেকার হয়ে যাবে। আমি তো শুধু জামাত আর ওই চরমোনাইয়ের কথা বলছি, উনি ঠিকই বলেছেন যে এই যে এনসিপি বলেন ফেনসিপি বলেন, আমার জাতীয় ভাতিজা যারা আছে এদের চিনবে কে? এদের আবার সে প্রাইভেট টিউশনি করে খাওয়াইতে হবে, এছাড়া তো তাদের উপায় না, আবার সে বাসে চড়তে হবে, মেসে থাকতে হবে, এটা তো তারা জানে।
হুম।
এই হাদি ফাদি গাদি এবি পার্টি টাকলা ব্যারিস্টার ভুয়া পুয়া, এদের চিনে কে বাংলাদেশের মানুষ? মিডিয়া যদি এদের কভারেজ না দিত এদের কে চিনে? এদের কালকে যদি মিডিয়া এইভাবে কভারেজ না দেয় এদেরকে তো রাস্তার কুকুরও এদের চিনবে না। তো এরা তো জানে যে নির্বাচনটা হয়ে গেলেই বিএনপি তো এদের থাবড়ায় এদের গালের এদের গাল গরম করে ফেলবে, এদের গাল কান পট্টি গরম করে দিবে। বিএনপি এদের রাস্তায় নামতে দিবে নাকি? এদের টকশো তো আপনি খুঁজে পাবেন না, আর একটাও খুঁজে পাবেন না।
এদের তখন টকশো করে যে প্রত্যেক চ্যানেল থেকে টাকা নেওয়া, এগুলো থাকবে না, এগুলো তারা জানে, এই ব্যবসা বন্ধ হয়ে যাবে। তারা যে শুনেন, এই মুহূর্তে ধরেন বিএনপি, ধরেন যদিও নির্বাচন হবে না, আমরা জানি বিএনপির স্বপ্ন দেখতেছে নির্বাচন হচ্ছে, চাল চালায় ক্ষমতার মসনদে বসে যাবে। ধরে নিলাম ক্ষমতায় আসলো বিএনপি, বিএনপি ক্ষমতা চরমোনাই পীর যাবে কোথায়? বিএনপি ক্ষমতা আসলে জামাত যাবে কোথায়? বিএনপি ক্ষমতা আসলে এনসিপি, আমার জাতীয় ভাতিজা যারা আছে, ভাতিজা ভাতিজি, এরা কোথায় যাবে আপনি বলেন? তখন এরা সচিবালয়ে বলতে পারবে টাকা দেন, নইলে কিন্তু Awami League এর দোসরকে মারবো। এখন কিন্তু Awami League বলে না, Awami League এর দোসর বলাই তো কাফি। মানে এখন নয়া সুরায় মগি নাজিল হয়েছে, Awami League এর দোসর, নতুন সুরা নাজিল হবে ওই মগবাজার জামাতের অফিসে খুব শীঘ্রই, নাম হবে সুরায় মগি, সেখানে লেখা আছে তুই Awami League এর দোসর, হইলেই আপনাকে ধরবে। আর আপনাকে ধরার জন্য আর বেশি কিছু দরকার নাই। এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। তো এরা ভয় পাচ্ছে, ওনার কথাই ঠিক, এরা সন্ত্রস্ত। আর মামুনুল হক যেটা বলতেছে, মামুনুল হক জানে সে আফগানিস্তান ঘুরে আসার কারণে তার জেল হইতে পারে, এই ভয়ে সে আর চিৎকার করবে নির্বাচন যাতে না হয়। আপনি শুনেন, পৃথিবীতে যে কোনো দেশে যাবেন আপনার সিলচাপ্পর থাকবে। খোদ মামুনুর বলছে তার পাসপোর্টে সিলচাপ্পর নাই। সে যদি ভিডিও লাইভ না দিত আমরা তো বিশ্বাসই করতাম না সে আফগানিস্তানে গিয়েছে, আমরা করতাম না, কারণ তার পাসপোর্টে সিল নাই। কেন ভাই আপনি একটা দেশে গেলেন পাসপোর্টে সিল নাই, দাল মে কুছ তো কালা হায়, তো এগুলো তো ধরা খেয়ে যাবে। আমার জাতীয় ভাতিজারা এখন যদি নির্বাচন হয়ে যায়, জাতীয় ভাতিজারা তো একটা পালাইতে পারবে না এয়ারপোর্ট থেকে, যা যা কামাইছে সব তো পেটে পাড়া দিয়ে পাবলিক বাইর করে নিবে যে বাবা যা যা কামাইছো দিয়ে তারপরে এয়ারপোর্ট ছাড়ো, যদি কপাল ভালো থাকে এইভাবে যেতে পারবে, না পারলে তো গোবের করে ফেলবে। তো এই যে তাদের ভীতি, এই জন্য তারা সেফ এক্সিট চায়, এই জন্য তারা পিআর পিআর পাকিস্তান রিটার্ন করে। আর ভাই যেটা বলতে চাইছিলেন ওটা তো বাদই দিলাম, আসলে ওইটাই ঘটনা। যাই হোক, এই দেশে তারা নির্বাচন হতে দিবে না। নির্বাচন হইলে যারা মেসে থাকতো আর পাশে চলতো, তারা কিভাবে ভাই একশো গাড়ি নিয়ে যাবে? যে লোক, যে ছেলেটা গাড়ি নিয়ে গিয়েছিল সেইখানে তার বাবা ছিল পাকিস্তান আমলের স্পিকার, সে বলেছে যে আমার পক্ষে দুইটা গাড়ি নিয়ে যাওয়া সম্ভব না। তার এলাকার ওই কেসকি বান্দির পোলা সুলতান কা হয়ে গেছে, তারা দুইশো গাড়ি নিয়ে যায়। আজব ব্যাপার, যারা মেসে থাকতো, বাসে চড়তো, লোকাল বাসে, তারা দুইশো গাড়ি কই থেকে পায় ভাই? তো এগুলোর ভয় তো তাদের আছে। কে এই পাওয়াটা, কে এই সুযোগটা হাতছাড়া করতে চায়? নির্বাচন হইলেই তো আর টিএনও এরা সচিবালয়ে গিয়ে যে মস্তানি করে, নির্বাচন হয়ে গেলে এরা তো থানার গেটের সামনে দাঁড়াইতে পারবে না, থানার গেটে যে পোলাপান থাকে তারা উস্টা মারবে। কে ভাই নির্বাচনটা চায়?
পুলিশ থাপড়াইবো।
নির্বাচন পুলিশ তো থাপড়ালেই তো থাকবো, ওই যে পুলিশের যে ফইরা থাকে না, ফইরা, লোকাল ফইরা, ও ফইরারা তারা থাপড়াবো।
পুলিশ থাপড়াইবো ধইরা।
পুলিশের যে লোকাল ফইরা থাকে আর কি, ইনফরমার, তারাই থাপড়াবে। পুলিশ দিলে তাও তো ইজ্জত থাকবে, বলতে পারবে আমার পুলিশে চড়াইছে, বুঝেন না এই ব্যাপারটা? তো এরা এরা এই ভয়ে তারা নির্বাচন চাবে না ভাই। নির্বাচনটা হইলেই তো তাদের থলের বিড়াল শেষ, তাদের জাদু সাপের বাক্স শেষ। নির্বাচন হওয়া মানে সাপের খেলা শেষ, সাপের খেলা শেষ হইলে তো কেউ থাকে না। সাপের নির্বাচন হওয়া মানে সাপের খেলা শেষ, যার যার ঘরে ফিরে যাইতে হবে। তখন দুধ কা দুধ পানি কা পানি হো জায়েগা।
জি।